আয় রিনি, ফুলে পানি দিয়ে আবার মাটি নোংরা করছিস? দিদি, মাটি না ছুলে গাছ বাঁচে না। তুই না সবসময় মাটির কাজেই আনন্দ পাইস। কাজ করলে মন শান্ত থাকে দিদি। আমি কিন্তু শহরে গিয়ে সুন্দর জীবন কাটাব। তোর মতো হলে আমি গ্রামের সৌন্দর্য ভুলে যেতাম। তুই কি বুঝবি সৌন্দর্য মানে কি? সৌন্দর্য শুধু মুখে না দিদি, মনে হয়। তুই উপদেশ দিবি এখন? না দিদি, শুধু কথা বললাম। তুই সবসময় আমার বিপরীতে কথা বলিস। আমি চাই তুই হাসিস, রাগ করিস না। <laughs> তোর সরলতা মাঝে মাঝে বিরক্তিকর। তোর রাগটাও কেমন যেন সুন্দর লাগে দিদি। রিনি, এ কেমন জামা পরেছিস? গ্রামের মেয়ে মনে হয়। দিদি, আমি তো গ্রামেরই মেয়ে। একটু সাজগোজ কর। কাজের জায়গায় সাজ মানায় না দিদি। তোমার বোনটা বড় সাধু মনে হচ্ছে। হ্যাঁ, সব সময় নরম কথা বলে। মানুষকে কষ্ট দিলে নিজেরও কষ্ট হয় দিদি। আরে কত জ্ঞান দিচ্ছে, চুপ করেনি। ঠিক আছে দিদি, চুপ থাকলাম। এভাবে সবাইকে সামনে কথা বলিস না। দিদি, আমি কিছুই বলিনি তো। তুই জানিস না আমি কেমন মানসম্মান পছন্দ করি? আমি জানি দিদি, তুই ভিতরে ভালো মানুষ। আজ তোরা একসাথে খাস, খুব ভালো লাগছে। মা, আমি ডায়েট করছি, ভাত খাবো না। ডায়েট আবার কি রে? দিদি নাকি ফ্যাশন শিখছে। রিনি চুপ। <laughs> তোরাও না সারাক্ষণ খুনসুটি। মা, আমি দিদিকে রাগাই না, ও নিজেই রাগে। আমি রাগি কেন? অহংকার করলে ভালোবাসা দূরে সরে যায় রে। মা, আমি অহংকারী না। ঠিক আছে, আমি দিদির কথা শুনব সব সময়। আহা, এমন থাকলেই সংসার ফুলে উঠবে। চুপচাপ ভাত নেয়। মা, আমি দিদির পাশে বসব। আমি আজ গান গাইব, সবাই তাকাবে আমার দিকে। দিদি, আমি তো নাচতে চাইছিলাম, আমার সামনে কেউ উঠবে না। আমি তোমার সাথে নাচলে কেমন হয়? না, তুই আমার আলো কেড়ে নিবি। আলো ভাগ করলে বাড়ে দিদি, তুই বুঝবে না। দিদি, এমন বলো না, মন কান্দে। ঠিক আছে, উঠিস নাচে। সত্যি ধন্যবাদ দিদি। কিন্তু ভুল করলে আমার মান যাবে। আমি তোকে সম্মানই বাড়াবো দিদি।
দিদি আজ দারুণ গাইছিস, তুইও খারাপ নাচিসনি। আমি তো তোর কাছ থেকে শিখি। আস্তে, তুই আলাদা আলোকিত হয়েছিস। তোর জন্যই দিদি। হয়তো আমি একটু বেশিই গর্ব করি। তুই আমার গর্ব দিদি। তুই এত মিষ্টি কেন রে? কারণ তুই রাগী, আমি মিষ্টি হলে ভারসাম্য থাকে। বুদ্ধিমতী ছোট বোন। আমি শুধু ভালোবাসা চাই। আমিও তো চাই, কিন্তু ভয় পাই। কিসের ভয়? হারানোর ভয়। বাহ মনি, তোকে দেখে মনে হয় না গ্রামের মেয়ে। আমি তো এমনিই বদলে গেছি, শহর মানুষকে পাল্টে দেয়। তুমি মডেলিং ট্রাই করতে পারো। সত্যি? আমি অনেক দিন ধরে ভাবছি। রিনির খবর রাখিস? ও তো এখনও গরিব গ্রামের মতো আছে। গ্রামের সরলতা মিষ্টি জিনিস জানো? সরলতা মানে পিছিয়ে থাকা। অহংকার করোনা মনি, শহর যেমন দেয় তেমন নেয়ও। আমি জানি আমি আলাদা। আলাদা হতে গেলে মনও বড় হতে হয়। আমি মনেও বড় হব। কথা রাখবি তো? রাখব, কিন্তু এখন আমি শুধু সাফল্য চাই। সাফল্য মানে একা হয়ে যাওয়া নয়, মনে রেখিস। মনি খবর পাঠায় না রে? না মা, কাজ নিয়ে ব্যস্ত। আহা, শহর মানুষকে কেমন দুলে নিয়ে যায়। কিন্তু ও তো ভালো মানুষ মা। তোর মুখে এখনও দিদির নাম শুনে মন ভরে যায়। আমি ওর জন্য গর্ব করি মা। কখনো দেখা করতে যাস, তোর উপস্থিতিতে হয়তো ওর মন গলে যাবে। ভয় পাই মা, ও যদি অপছন্দ করে। ভালোবাসা দিয়ে গেলে কেউ অপছন্দ করতে পারে না মা। ঠিক আছে মা, আমি ওর কাছে যাব। যাও রে মা, দিদি রাখে আলো ফিরিয়ে আনো। আমি প্রতিশ্রুতি দিচ্ছি মা, আমার মেয়েরা এক হোক, এটাই আমার প্রার্থনা। হবে মা, নিশ্চয়ই হবে। তুই এখানে? হ্যাঁ দিদি, তোকে দেখতে এসেছি। না জানি আসিস কেমন করে। সারপ্রাইজ দিতে চেয়েছিলাম। শহরে এমন সরলতা চলে না রিনি। আমি তো সরলই, বদলাতে জানি না। রাগে লোকজন কি ভাববে? তারা ভাবুক দিদি, আমি শুধু তোকে আলিঙ্গন করতে চেয়েছিলাম। আমি ব্যস্ত রিনি, তোর চোখের নিচে ক্লান্তি। ভালো আছিস? কাজ, প্রতিযোগিতা, মান সব মিলিয়ে ক্লান্ত হয়ে গেছি। তাহলে একটু শান্তি নে, আমি তো আছি। আস্তে, তুই এখনও আগের মতোই। হ্যাঁ দিদি, আমি সবসময় তোর দিদি। একটুখানি জড়িয়ে ধরিস।
শহরের আলো যেন এখন কেমন ম্লান লাগে। আলো তো হৃদয় থেকে আসে দিদি। আমি ভেবেছিলাম টাকাই সুখ। টাকা দরকার, কিন্তু মনের শান্তি ছাড়া সব ফাঁকা। তুই সবসময় এমন সহজভাবে বুঝিস কীভাবে? আমি তো শুধু ভালোবাসা দিয়েই দেখি। তোর সেই ভালোবাসাই আমার ওষুধ। মা তোর জন্য চিন্তায় কাঁদছে। আমি মাকে কষ্ট দিয়েছি। এখনো সময় আছে দিদি। তুই থাকলে আমার সব ঠিক হয়ে যায়। আমি সবসময় তোর পাশে থাকব। তুই না থাকলে আমি হয়তো পথ হারাতাম। পথ কখনো হারায় না, মন হারায়। তুই আমার আয়না রে। আয়নায় শুধু মুখ না, মনও দেখা যায় দিদি। মনি, এই শোতে ভদ্রতার দরকার ছিল। আমি নিজের স্টাইল দেখিয়েছি। অহংকারে সৌন্দর্য হারায়। আমি অহংকারী নই। দিদি, শান্ত থাক। তুই চুপ থাক রিনি। এটা শহরের ব্যাপার। শহর হোক বা গ্রাম, নম্রতা একই থাকে। তোমার বোনই আজ তোমায় বাঁচালো। আমি বুঝতে পারছি আমি বাড়াবাড়ি করেছি। ভুল করলে ক্ষমা চাইলে মন হালকা হয়। রবি, আমি দুঃখিত। এখন তুমি সত্যিই সুন্দর লাগছ মনি। <laughs> দেখছ দিদি, মন সুন্দর হলে মুখও ঝলমলে। তুই আমার সৌন্দর্যের শিক্ষক। আমি শুধু ভালোবাসা শিখাই। এটাই সবচেয়ে দামি শিক্ষা।
মা একা আছে, আমি ফিরতে চাই দিদি। তুই চলে গেলে আমি আবার একা হয়ে যাব। আমি চিঠি লিখব, ফোন করব প্রতিদিন। চোখে জল, তুই না থাকলে শহর অন্ধকার মনে হয়। ভালোবাসা থাকলে দূরত্ব কিছু না। মাকে বলবি আমি শিগগির যাব। মা শুনে খুশি হবে। তুই আমার আলো আর তুই আমার গর্ব। সবসময় থাকব তোর হৃদয়। আমি আর অহংকার করব না। মানুষ ভুল করে, কিন্তু সংশোধনই সাহস। তুই আমায় মানুষ করেছিস রিনি। তুই তো আগেই ভালো ছিলি, শুধু ভুলে গিয়েছিলি। ভালোবাসার নীরব দৃশ্য। রে রিনি, তুই এলে অবশেষে। মা, দিদিও শিগগির আসবে। সত্যি, ও কি বদলেছে? ও এখন আগের চেয়ে অনেক নরম। অহংকারের পর ভালোবাসা আরও মিষ্টি হয়। দিদি এখন শুধু হাসে, রাগ করে না। আমি ওকে ক্ষমা করেছি আগেই। তুই যে কত বড় হৃদয় মা। আমার মেয়েরা সুখে থাকলেই আমি ধন্য। তুই প্রার্থনা করিস মা, দিদির সব বাধা কেটে যাক। আমার আশীর্বাদ সবসময় ওর সঙ্গে। আমরা সবাই আবার এক হব মা। ঈশ্বর শুনবে রে, নিশ্চয় শুনবে। পেছনে সন্ধ্যার আজানের ধ্বনি। সব কাজ গেল ভেসে। দুঃখ করো না মনি, এমন হয়। আমি সব হারিয়েছি। তুমিই বলেছিলে হার মানলে মানুষ থেমে যায়, কিন্তু আমার শক্তি নেই আর। তোমার বোন থাকলে কি বলতো জানো? হাল ছেড়ো না দিদি, তাই না? এবার উঠে দাঁড়াও। আমি রিনির মতো হতে পারবো কি? তুমিও পারো, যদি মন থেকে চাও। আমি তার মতো সরল হতে চাই। সরলতা দুর্বলতা নয়, শক্তি। আমি আবার শুরু করব। এই তো আসল মনি। রিনি আমায় পথ দেখিয়েছে দূর থেকে। ভালোবাসা দূরে থেকেও আলোকিত করে।
এই পথই তো আমার শিকড়। আরে, মনি ফিরেছে! সবাই ভালো আছো? তোর মা তোকে খুব মিস করে। আমি ফিরছি স্থায়ীভাবে। অহংকারী মনি বদলে গেছে নাকি? অহংকার কেবল কষ্ট দেয় ভাই। ভালো শুনতে লাগছে। আমি আবার নতুন জীবন শুরু করব। তোর বোন তো তোর কথাই বলে সারাদিন, ওই আমার জীবন বদলে দিয়েছে। ঈশ্বর তোর মঙ্গল করুক। ধন্যবাদ, আমি শান্তি খুঁজতে এসেছি। বাতাসে ফুলের গন্ধ ছড়িয়ে পড়ে। মনি, সত্যি তুই? তুই ফিরে এসে আমার বয়স কমিয়ে দিলি রে। আমি ভুল করেছি মা, ভুল মানুষ করে, কিন্তু তুই ফিরে এসেছিস, সেটাই বড় কথা। আমি আর কখনো দূরে যাব না। রিনি তোকে ডাকছে উঠোনে। হাসে, এখনই যাচ্ছি। আমার মেয়েরা আজ এক ঘরে আবার। আমি তোর আশ্রয় মা। ভালোবাসা ছাড়া সংসার বাঁচে না রে, আজ বুঝেছি মা। দিদি, তুই ফিরে এলি অবশেষে! রে পাগলি, আমি কেমন করে না ফিরি? তুই কাঁদছিস? আমি অপরাধ বোধে ভুগেছি রে, ভুলে যা সব। আমি তোকে অনেক কষ্ট দিয়েছি, কষ্ট ভুলে গেছি অনেক আগেই। আমি এখন বুঝি তুই আমার সত্যিকারের বোন। আমি সবসময় ছিলাম দিদি, তুই আমার হৃদয়ের অংশ। এখন তুই হাসিস, তুই না থাকলে আমি কিছুই না। আমরা একসাথে থাকলে সব পারি। সত্যি, অহংকার ভেঙে গেছে আমার। এখন তুই পূর্ণ মানুষ। এই মেলা তো ছোটবেলা থেকে ভালোবাসতাম। তুই তখন রাগ করতিস, এখন আনন্দ নিচ্ছিস। এখন বুঝি সরল আনন্দই আসল সুখ। চলো মিষ্টি কিনি, আমি টাকা দেব। না, আজ আমার পালা। ঠিক আছে, তুই জিতলি। দিদি, ওইদিকে নাটকের মঞ্চ দেখ, ওরা কি আমাদের গল্পই করছে না? হাসে, হয়তো মানুষ বুঝেছে ভালোবাসার মানে। আমাদের গল্প অন্যদের শিক্ষা দেবে। ভালোবাসা সবসময় জেতে দিদি। আজ তুই আমার গর্ব, আর তুই আমার অনুপ্রেরণা। চলো একসাথে নাচি। এবার তুই এগিয়ে থাক, আমি পাশে। চাঁদটা কেমন শান্ত লাগছে দিদি, তোর মতোই শান্ত। আমরা এখন আগের চেয়ে বেশি এক, কারণ আমাদের মাঝে আর অহংকার নেই। সময় সত্যিই সব বদলে দেয়। আমি শুধু চাই যেন আমরা কখনো আলাদা না হই। প্রতিশ্রুতি দিচ্ছি, আমরা একসাথে থাকব। মা নিশ্চয়ই এখন শান্তিতে ঘুমাচ্ছে। হ্যাঁ, মেয়েরা এক হয়েছে তো। চল একসাথে প্রার্থনা করি, ঈশ্বর আমাদের ভালোবাসা অটুট রাখো, আর যেন কখনো অহংকার না আসে।
আমার মেয়েরা একসাথে দেখে আজ মন ভরে গেল রে। মা, আমি আগেও অনেক কিছু দেখেছি, কিন্তু আজকের মতো শান্তি কখনো পাইনি। শান্তি তো ভালোবাসার মধ্যেই থাকে দিদি। তুই ঠিকই বলেছিলিস, অহংকার মানুষকে একা করে দেয়। এখন তোরা বুঝেছিস, ভালোবাসা হারালে সব হারায়। আমরা আর কখনো দূরে যাব না মা। আমি শহরে শিখেছি কিভাবে নামযশ ফিকে হয়ে যায় যখন পাশে মানুষ থাকে না, আর আমি গ্রামের মাটিতে শিখেছি কিভাবে বিনয়ই সৌন্দর্য। আহা, তোরাও তো আমার চোখের আলো। মা, আমি এখন তোর মতো হতে চাই, মমতায় ভরা, অহংকারহীন। তাহলে তুই তো আমাদের মায়ের মতোই একদিন মানুষের হৃদয় জিতবি। রিনি, তুই আমার সত্যি বোন না, তুই আমার আত্মা, আর তুই আমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়। ঈশ্বর তোদের এই ভালোবাসা চিরদিন অটুট রাখুক। মনি, আজ থেকে আমাদের গল্পের নতুন শুরু, অহংকারের রীতি ভালোবাসার শুরু। হাসিস রে মনি, এই হাসি তোর আসল সৌন্দর্য। ধন্যবাদ মা, ধন্যবাদ রিনি, আমি আবার মানুষ হয়েছি।